আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলমান ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যা আপনাকে ভাবিয়ে তুলেছে? কখনো কি মনে হয়েছে আল্লাহ আপনার জন্য কোনো বার্তা পাঠিয়েছেন? আমাদের সৃষ্টিকর্তা কখনো আমাদের জীবনে এমন কিছু লক্ষণ দেন যা দিয়ে বোঝা যায় তিনি আমাদের পরিবর্তন দেখতে চান। আজকের এই ভিডিওতে আমরা সেই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্বন্ধে জানব যা প্রমাণ করে দেয় আল্লাহ আপনার জীবন পরিবর্তন করতে চান। কোরআন এবং হাদিস থেকে উদাহরণ সহকারে আমরা এই বিষয়গুলি ব্যাখ্যা করার চেষ্টা করব। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম লক্ষণ, আপনি হঠাৎ করেই দুনিয়াবি জিনিস থেকে বিমুখ হয়ে পড়েছেন। যখন আপনার মন দুনিয়াবি আরাম আয়েশ, খ্যাতি, অর্থ সম্পদ থেকে সরে আসতে শুরু করে এবং আপনি আখিরাতের কথা বেশি বেশি ভাবতে থাকেন, তখন এটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনার হৃদয় পরিবর্তন করেছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর তারা ঈমান আনে তাদের জন্য আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ। এটি বোঝায় যখন আপনার মন দুনিয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং আপনি আল্লাহর স্মরণে শান্তি খুঁজে পান, তখন আল্লাহ আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। একটি হাদিসে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতের জন্য কাজ করে দুনিয়া তার কাছে নিজে থেকেই হাজির হয়। তিরমিজি। এটি আপনাকে জানিয়ে দেয়, আপনার মনে যদি এই অনুভূতি আসে যে আখিরাতে আসল জীবন, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। দ্বিতীয় লক্ষণ, আপনি দুঃখ, কষ্ট বা পরীক্ষার মধ্যে পড়েছেন। জীবনে হঠাৎ করে বড় কোনো বিপর্যয় বা পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই মনে করেন এটি একটি শাস্তি, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর পক্ষ থেকে এটি একটি পরীক্ষা এবং পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। আল্লাহ কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা এবং ধন, জীবন ও ফসলের ক্ষতির দ্বারা, আর তুমি ধৈর্যশালীদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা। এই পরীক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কতটা দুর্বল এবং আল্লাহ কতটা শক্তিশালী। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কারো ভালো করতে চান তবে তাকে পরীক্ষায় ফেলেন। বুখারী। তাই আপনার জীবনে যদি কোনো বিপদ নেমে আসে, এটিকে আল্লাহর কাছাকাছি আসার সুযোগ হিসেবে দেখুন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন দ্বীনি শিক্ষা প্রত্যেকটি নরনারীর উপরে ফরজ করা হয়েছে। আপনার ইসলাম ও দ্বীন সম্বন্ধে যতটুকু জ্ঞান আছে সেটি যদি আপনি অন্য কারোর সাথে শেয়ার করেন আর আপনার সেই শেয়ারের মাধ্যমে সে যদি আমল করতে শুরু করে, তার সেই আমলের অংশীদার আপনিও হবেন। তাই আমাদের এই ভিডিওটি এখনই আপনার কাছের কোনো বন্ধুর সাথে শেয়ার করে তাকে আল্লাহর পথে ফিরে আনতে সাহায্য করুন। তৃতীয় লক্ষণ, আপনি নামাজ বা ইবাদতের প্রতি আগ্রহী হচ্ছেন। আপনার যদি মনে হয় হঠাৎ করে নামাজ বা কোরআন তেলাওয়াতের প্রতি আগ্রহ বেড়ে যাচ্ছে, তবে এটি স্পষ্ট আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত। যখন আপনি আপনার ইবাদতের প্রতি মনোযোগ দিতে শুরু করেন, এটি বোঝায় আল্লাহ আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে এক পা বাড়ায়, আল্লাহ তার কাছে আরও এক পা এগিয়ে আসে। বুখারী। তাই যদি আপনার মধ্যে আল্লাহর দিকে ফিরে যাওয়ার ইচ্ছা জাগ্রত হয়, তবে বুঝে নিয়েন এটি তার পক্ষ থেকে একটি দাওয়াত। চতুর্থ লক্ষণ, আপনি ধীরে ধীরে পাপ কাজ থেকে সরে যেতে চাইছেন। আপনার যদি মনে হয় যে আপনি পূর্বের পাপ কাজগুলি থেকে নিজেই অনেক বেশি লজ্জিত হচ্ছেন এবং সেগুলি থেকে মুক্তি পাওয়ার ইচ্ছা আপনার জাগ্রত হচ্ছে, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিরাট নিয়ামত। আল্লাহ বলেছেন, যারা তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, তাদের পাপ আল্লাহ সৎ কর্মের দ্বারা পরিবর্তন করেন। সূরা আল ফুরকান। পাপ থেকে দূরে সরে আসা এবং তওবা করা অনুভূতি বোঝায় যে আপনার পরিবর্তন আপনি নিজেই চান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপ করে তারপর তওবা করে, সে এমন যেন কখনো পাপই করেনি। ইবনে মাজাহ। তাই এই অনুভূতিকে গুরুত্ব দিন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। পঞ্চম লক্ষণ, আপনার জীবনে নতুন কিছু উপলব্ধি পাচ্ছেন। যদি আপনার মনে হয় যে আপনি আপনার জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে এবং আপনি আল্লাহর কুদরতের কথায় বেশি বেশি অনুভব করছেন, তবে এটি শক্তিশালী ইঙ্গিত যে আল্লাহ আপনার জীবনে পরিবর্তন ঘটাতে চান। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই প্রতিটি কঠিন অবস্থার পরেই সহজ আসে। সূরা ইনসিরা। জীবনের জটিলতাগুলোতে আল্লাহর অস্তিত্ব খুঁজে পাওয়া এবং আশার আলো দেখতে পাওয়া বোঝায় যে তিনি আপনার জন্য ভালো কিছু পরিকল্পনা করছেন। প্রিয় দর্শক, এই পাঁচটি লক্ষণ যদি আপনি আপনার জীবনে দেখেন, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। তিনি চান আপনি সঠিক পথে ফিরে আসুন আর আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করুন। আসুন আমরা সবাই আল্লাহর ওপরে পূর্ণ ভরসা রাখি এবং তার নির্দেশনা মেনে চলি। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়, তবে একটি লাইক এবং শেয়ার করুন। আপনার জীবনে এমন কোন লক্ষণ দেখা দিয়েছে তা কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন, যা আমাদের অনুপ্রেরণা দেবে। এবং পাশাপাশি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবার হেদায়েত দিন। আমিন।